তৃণমূল কংগ্রেসের গৃহযুদ্ধ একেবারে প্রকাশ্যে চলে এসেছে। এবার সাংসদদের মধ্যে কাদা ছোড়াছড়ি। একদিকে সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়, অন্যদিকে একেবারে সৌগত রায়, কীর্তি আজাদ। এবং এই ঘটনায় বিপাকে পড়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
সীমাবদ্ধ ছিল লোকসভায় তৃণমূল সংসদীয় দলের হোয়াটসঅ্যাপ গ্রুপে। এবার তৃণমূলের গৃহযুদ্ধ চলে এলো প্রকাশ্যে। রীতিমতো হাটে হাড়ি ভাঙলেন শ্রীরামপুরের তৃণমূল সাংসদ তথা প্রবীণ আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তার নিশানায় দলেরই তিন সাংসদ। দুজনের নাম তিনি প্রকাশ্যে উল্লেখ করলেন, একজনের নাম উহ্য রাখলেন। তবে পাকা আইনজীবীর মতোই বুঝিয়ে দিলেন ৩ নম্বরটিকে। একই চাকরিহারা শিক্ষক এবং শিক্ষাকর্মীদের নিয়ে বিড়ম্বনায় তৃণমূল নেত্রী। এর সঙ্গে যুক্ত হল দলীয় সাংসদদের গৃহযুদ্ধ, যা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাতের ঘুম উড়িয়ে দেওয়ার পক্ষেই যথেষ্ট। তৃণমূলের লোকসভা সাংসদদের হোয়াটসঅ্যাপ গ্রুপের বিভিন্ন বক্তব্যের স্ক্রিনশট এক্স হ্যান্ডেলে পোস্ট করেছিলেন বিজেপি নেতা অমিত মালব্য। ঘটনার সূত্রপাত সেখান থেকেই। হোয়াটসঅ্যাপ চ্যাটের এই স্ক্রিনশটগুলি থেকে এক মহিলা সাংসদের সঙ্গে তৃণমূলের বর্ষিয়ান সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বাকযুদ্ধ সামনে এসে গিয়েছে। মঙ্গলবার নয়াদিল্লিতে সাংবাদিক বৈঠক করে দলের তিন সাংসদকে নিশানা করেছেন লোকসভায় তৃণমূলের মুখ্য সচেতক কল্যাণ বন্দ্যোপাধ্যায়। যদিও সেই মহিলা সাংসদের নাম মুখে আনেননি প্রবীণ এই সাংসদ। কল্যাণ সরাসরি নাম করেছেন দমদমের সাংসদ সৌগত রায় এবং বর্ধমান দুর্গাপুরের সাংসদ তথা প্রাক্তন ক্রিকেটার কীর্তি আজাদের। নারদা ঘোষ কেলেঙ্কারির প্রসঙ্গ তুলে ধরে তিনি তুমুল আক্রমণ করেন দমদমের সাংসদ সৌগত রায়কে।
কোন পাওয়ারটা অপব্যবহার করেছে সেটা সৌগত রায়কে তো বলতে হবে। কোন পাওয়ারটা অপব্যবহার করেছে সেটা তো সৌগত রায়কে বলতে হবে।
সম্ভবত এই ওয়াকফ বিলে বলতে না পারা।
না না,
সৌগত রায়কে তো শোনো, আমাদের দলে দিদির ছাড়া দিদি যা বলে তাই হয়, দিদি যা বলেছে সেই অনুযায়ী আমি বলেছি।
তাহলে উনি বলছেন কি দলের ভাবমূর্তি নষ্ট হচ্ছে।
দলের ভাবমূর্তি অনেক কারণে নষ্ট হয়, সৌগত রায়ের জন্য তো নষ্ট হয়েছে। সৌগত রায়ের জন্য নষ্ট হয়নি? নারদার টাকা খাওয়ার জন্য সৌগত রায়ের জন্য নষ্ট হয়নি? এই তো কালে একটা ভিডিও এসছে, তাতে বসে বসে সিগারেট খাচ্ছে একটা মিটিংয়ে, তার জন্য দলের ভাবমূর্তি নষ্ট হয়নি? সৌগত রায়ের জন্য অনেক ভাবমূর্তি নষ্ট হয়েছে। সেদিন তো সৌগত রায় পালিয়ে যেত গো। 2007, 16, 17, 18 কথা ভাবো না, যখন চোর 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 করতো, নারদার একটা যাদের নামে হয়েছে তার একটা এমপি বসে থাকতো। সেই তো আমাকে বসে বসে শুনতে হয়েছে।
এখানেই শেষ নয়, ওই সাংবাদিক বৈঠকে তিনি সৌগত রায়ের চরিত্র নিয়েও বড়সড় প্রশ্নচিহ্ন তুলে দেন তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়।
আমি না, আমরা না, হ্যাঁ সেটা তাদেরকে বলো, আমরা না বলো না।
আর সৌগত রায় সেদিনকেই আমাকে লাউঞ্জে বসে বসে কি বলেছে তো, ওর খুব অন্যায় এগুলো, একটা সিগনেচার নিয়ে এত বড় বড় কথাবার্তা। সৌগত রায়ের কোনো ক্যারেক্টার আছে নাকি? এখানে এক কথা বলে, ওখানে আরেক কথা বলে। সৌগত রায়ের ক্যারেক্টারটাই হচ্ছে এর পিছনে লাগা, ওর পিছনে লাগা, একবার একে ওখানে লাগিয়ে দেখ, ওখানে লাগিয়ে দেখ, বলো লেখো। সৌগত রায় কোনোদিন 2001 থেকে আমাকে পছন্দ করেনি। প্রিয়রঞ্জন দাসমুন্সির লোক ছিল এরা। এদের Mamata Banerjee কে গালাগাল দিলে এদের গায়ে লাগে না, এখনো যদি প্রিয়দাকে গালাগাল দাও ওদের গায়ে লাগবে সৌগত রায়।
কল্যাণের তোপে শুধু সৌগত রায় ছিলেন না, দলেরই এক মহিলা সাংসদকেও তীব্র ভাষায় আক্রমণ করেছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। পাকা আইনজীবীর মতোই ওই মহিলা সাংসদের নাম না নিয়েই তিনি অসভ্য মহিলা এমপি বলেও তোপ দাগেন।
তা যারা ওই মহিলা এমপির জন্য বড্ড দরদ, সে যে আমাকে যে অ্যারেস্ট করাতে বলছিল সেটা ঠিক করেছে তো? দিদি শুধু বলে দিক ভুল হয়েছে, পার্টি রাজনীতি ছেড়ে চলে যাব, আমার অত রাজনীতি নিয়ে অত কিছু নেই, কিন্তু ওই মহিলা অসভ্য মহিলা এমপিকে আমি সহ্য করব না।
ওয়াকিবহাল মহলের মতে কৃষ্ণনগরের তৃণমূল সাংসদকেই ইঙ্গিত করেছেন কল্যাণ। উল্লেখ্য, বিদেশে থাকা ব্যবসায়ীর কাছ থেকে উপহার নিয়ে সংসদে আদানি এবং Narendra Modi কে জড়িয়ে প্রশ্ন তোলার অভিযোগে গত মেয়াদের শেষ পর্বে সংসদ থেকে মহুয়া মৈত্রকে বহিষ্কৃত হতে হয়েছিল। তার থেকেই গিফট নেওয়ার প্রসঙ্গ তুলে কল্যাণ সেটিই ইঙ্গিত করতে চেয়েছেন তৃণমূলের বর্ষিয়ান এই সাংসদ।
আরেকটা ভালো জিনিস হয়, চোরগুলো সব একসঙ্গে বেশ সুন্দর এক জায়গায় চলে এসছে। কেউ এর কাছে গিফট দিচ্ছে, কেউ লন্ডনে যাচ্ছে, কেউ নারদার টাকা খাচ্ছে, কেউ অমুকের টাকা খাচ্ছে। দু নম্বরই লোকেদের এক জায়গায় আসতে বেশিক্ষণ সময় লাগে না।
তো কিন্তু আপনি তো একটা কথা বলুন, আপনি সৌগতদার নাম বলছেন, কীর্তির নাম বলছেন, মহিলা এমপির নাম নিতে কি অসুবিধা?
না, নিচ্ছি না, নেব না, এখন নেব না।
কেন?
তোমরাও জানো, আমিও জানি কে সে, কে তোমাদের সঙ্গে মিসবিহেভিয়ার করে, কে বলেছিল dash dash is my energy.
প্রথম হোয়াটসঅ্যাপ চ্যাটের স্ক্রিনশট ভাইরাল এবং পরে দিল্লির রাস্তায় তৃণমূল সাংসদদের বাকযুদ্ধের ভিডিও প্রকাশ্যে এসেছে। এরপরে তৃণমূল কংগ্রেসের লোকসভার মুখ্য সচেতক কল্যাণ বন্দ্যোপাধ্যায় সাংবাদিক সম্মেলন করে দলীয় সাংসদদেরই নিশানা করা, সব মিলিয়ে তৃণমূলের সংসদীয় দলে ফাটল প্রকাশ্যে চলে এসেছে। আর তা এলো এমন একটা সময় যখন পশ্চিমবঙ্গের দল নড়বড়ে অবস্থানে রয়েছে। প্রায় 26,000 শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীর চাকরি গিয়েছে সুপ্রিম কোর্টের নির্দেশে। যোগ্য প্রার্থীরা রাস্তায় নেমে এসেছেন। তৃণমূল নেত্রী তথা রাজ্যের মুখ্যমন্ত্রীও বৈঠক করে তাদের ক্ষোভ প্রশমন করতে পারছেন না। আর এই পরিস্থিতিতে তৃণমূলের সাংসদরা একে অপরের দিকে কাদা ছোড়াছুড়ি করায় আরও বিড়ম্বনায় পড়েছে দল। 2026-এর আগে যা খুব একটা ভালো লক্ষণ নয় বলেই মনে করছে বাংলার রাজনৈতিক মহল।
Bureau report, news Bartaman.